গুড আফটারনুন ফ্রেন্ডস, চলে এলাম একটা লাইভ থেকে। কোনো চ্যানেলের নাম বলবো না এখানে আমি, কিন্তু সেই লাইভে ম্যাডাম ছিলেন এবং ম্যাডাম যখন আছেন সেই লাইভে তাহলে তোমরা বুঝতেই পারছো কাদের গ্রুপের লাইভ হচ্ছে। আশা করবো নিশ্চয়ই সকলে বুঝে গেছো। তো সেই লাইভ দেখে আমি আমার কিছু বক্তব্য এখানে আমি রাখতে এলাম বন্ধুরা, কারণ আমার এই যে জিনিসগুলো ভালো লাগেনি শুনে, যেহেতু আমিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখানে সকলের মতামত রাখার জায়গা, যার যার নিজের চ্যানেল, সুতরাং সেই হিসেবেই আমিও কিছু এই লাইভটার পরিপ্রেক্ষিতে কিছু মন্তব্য পেশ করতে এলাম যেগুলো আমার ভালো লাগেনি শুনতে। ম্যাডাম বলছেন, ওখানে যারা যারা ছিল তাদের নাম আলাদা করে বলবো না, ম্যাডাম ছিলেন, সুতরাং তোমরা ধরে নাও কারা কারা সেই লাইভে ছিল। তো ম্যাডাম বলছেন যে টিনুর সম্বন্ধে, টিনুর ভিডিওতে কি আছে যে ওখানে লোক দেখতে যাবে, ভিউয়ার্সরা কেন যাচ্ছে দেখতে, ভিউয়ার্সরা কেন যাচ্ছে দেখতে, টিনুর ভিডিওতে কি আছে, ওই ছাগলের বাচ্চা নিয়ে হাসাহাসি, মানে ছাগলের বাচ্চা নিয়ে, বাবা মা নিয়ে, ওই খাওয়া দাওয়া নিয়ে, মানে এই ধরনের টিনুর ভিডিও বেস করে কথা বলছে। এই সব নিয়ে যা সাবলীল ছন্দে টিনু ভিডিও দিয়ে যায় সেই ভিডিওর কথা, সাবলীল ছন্দের কথা বলেনি। টিনুর ভিডিওতে কি আছো, আসো মূল বক্তব্য হচ্ছে আছে কি ভিডিওতে যে তোমরা ভিউয়ার্সরা ওর ভিডিও দেখতে যাচ্ছ। ভাবো বন্ধুরা, তোমরা ভাবো, তোমরাই ভাবো, এবার সময় হয়ে গেছে তোমাদের ভাবার, তোমাদের ওপর না অনেক কিছু ডিপেন্ড করছে। দেখো কার ভিডিও দেখবো কার ভিডিও দেখবো না সেটাও কি ম্যাডাম সিদ্ধান্ত নেবেন? ম্যাডামকে আজ আজকাল সর্বঘটে কাঁঠালি কলা কাঁঠালি কলা হওয়ার চেষ্টা করছেন নাকি? হুম, ম্যাডাম কি সর্বঘটে কাঁঠালি কলা হওয়ার চেষ্টা করছেন? কাঠি কাঁঠালি কলা ভাই ভগবানের সেবায় লাগে, এছাড়াও আমরা প্রত্যেকে খাই, সব রকম কলা খাই স্বাস্থ্যের জন্য, খেতে ভালো লাগে তাই। কিন্তু ম্যাডাম তো আমাদের সকলের মতোই সাধারণ মানুষ, কোনো একটা পেশাতে নিযুক্ত আছেন বলে ওয়াইটিতে এসছেন, ম্যাডাম রূপে সবাই ওনাকে বলছেন, সেই পর্যন্তই, সেই পর্যন্তই ম্যাডাম, তার আগে পেছনে কোনো ম্যাডাম ট্যাডামের কোনো ব্যাপারই নেই, অন্তত আমার কাছে তো নেই বন্ধুরা। আমার ভিডিওতে আমার কাছে প্রশ্নই আসে না। ম্যাডাম আমাদের সকলের মতোই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি এটুকু ভালো বুঝি এবং এটুকু জোর গলায় বলবো ম্যাডাম আমাদের সকলের মতোই একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওয়াইটিতে। এছাড়া ম্যাডামের আগে পেছনে কিচ্ছু নেই, শুধু ম্যাডাম বলে ঢুকেছেন, সেই ম্যাডাম সম্বোধনটুকু রেখেই আমি বিশ্লেষণে যাব। টিনুর ভিডিওতে কিচ্ছু নেই, তোমরা কেন দেখছো ওই ভিডিওগুলো? ম্যাডাম বলছেন বন্ধুরা, ম্যাডাম বলছেন হ্যাঁ, হাসি পাচ্ছে। যদি টিনুর ভিডিওতে কিছু থাক না থাক, আমরা যারা যার ভিডিও দেখতে ভালোবাসি তার ভিডিও আমরা ব্যক্তিগতভাবে আমরা ভালোবাসছি, এটা আমাদের ব্যক্তি স্বাধীনতা। এখানে কার ভিডিও ভালো লাগবে, কার ভিডিও ভালো লাগবে না, কার ভিডিওয় কী আছে, কার ভিডিওয় কী নেই, সেটা তো ম্যাডাম বিচার করার কেউ নন। এখানে উনি কে, আমি এইটাই বুঝতে পারছি না। এবং আমার মতন অনেকেই না এটাই বুঝতে পারছে না যে ম্যাডাম এখানে কে ওয়াইটি কন্ট্রোভার্সি জোনে, যে উনি সব সিদ্ধান্ত নিজের দায়িত্ব নিজের মাথায় তুলে নিচ্ছেন এবং দিনের পর দিন নোংরামি ছড়াচ্ছেন ওয়াইটিতে এসে। টিনুর ভিডিওতে কি আছে না আছে টিনু বুঝবে, আমরা যারা ভালোবাসি তারা দেখব, এটাই তো নিয়ম, তাই না বন্ধুরা? আমরা কার ভিডিও দেখতে ভালোবাসবো, কার ভিডিও ভালোবাসবো না, যার যার ব্যক্তি স্বাধীনতা। আমার ভিডিও তো অনেকে ভালোবাসে না, আবার আমার আমারও অনেকের ভিডিও ভালো লাগে না, তাই বলে সেখানে আমি কেন ভালোবাসবো না, উনি কেন ভালোবাসেন না, সবটাই ম্যাডাম ম্যাডামের সিদ্ধান্তের উপর নির্ভর করবে? নেভার, কখনো না, কখনো না, বেঁচে থাকতে কখনো না, যতক্ষণ ভিডিও করবো আইটিতে আছি কখনো না, কোনো রকম অ্যালাউ করবো না, কোনো রকম পারমিশন দেবো না। তাতে যদি অনেক দূর যেতে হয় সেও বি আচ্ছা, কিন্তু এই পারমিশন তো না, একদম কোনো রকমভাবে দেবো না, প্রশ্নই আসছে না। সে ম্যাডাম হোক আর ম্যাডামের যেই পারে হোক, প্রশ্নই আসছে না। প্রত্যেকে আমরা এখানে স্বাধীন, প্রত্যেকে আমরা নিজের পয়সায় চ্যানেল খুলেছি নিজের ক্রিয়েটিভিটি দেখাবার জন্য। সে যার যেরম যোগ্যতা সে সেরম দেখাচ্ছে, টিনুর যেরম যোগ্যতা টিনু দেখাচ্ছে। তা আমি বলবো ম্যাডাম এত মূর্খ কেন আপনি? আপনি আপনি তো ডিগ্রিধারী শুনছি, ম্যাডাম যখন আখ্যা নিয়েছেন, ঢুকেছেন কন্ট্রোভার্সি জোনে, হ্যাঁ, এসেছেন তো আমাদের সকলের মতোই সমগোত্রীয় কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজন সমগোত্রীয়। আমি তো অন্তত আপনাকে তাই মনে করি, আমাদের সমগোত্রীয় আপনি, এছাড়া আপনাকে আর কিচ্ছু মনে করি না, কিচ্ছু মনে করি না। সুতরাং ম্যাডাম আপনাকে উদ্দেশ্য করেই বলি যে আপনি তো টিনুর ভিডিওয় কি আছে না আছে সেটা আমরা বুঝে নেবো ম্যাডাম। আপনিও তো অনেকের ভিডিও দেখছেন, অনেককে অ্যালাউ করছেন। আপনি বললেন মর্কট জুতো নিয়ে দেখায় খান খাদিমসের হ্যান ত্যান, এই আমি যেতে চাইছি না অত ডিটেলসে। ম্যাডাম আপনি বলছেন জুতো দেখাচ্ছে, হ্যাঁ হাসি পাচ্ছে ম্যাডাম। আর কত জোকার হবেন, আর কত নিচে নামবেন, একটা তো লিমিট আছে। আপনাদের মুখেই শুনছি। ওই যে বসেছেন না গোষ্ঠী নিয়ে, ওই গোষ্ঠী সম্বন্ধে একটু বলি। ওই যে গোষ্ঠী মানে যে গোষ্ঠীর কোনো কুষ্টি নেই, সেই গোষ্ঠী হচ্ছে আপনারা। সেই গোষ্ঠী গোষ্ঠী যে গোষ্ঠীর কোনো কুষ্টি নেই, যাদের গোষ্ঠীর কোনো মানে ন্যায় অন্যায় বোধ নেই, মনুষ্যত্ব বোধ নেই, মান সম্মান বোধ নেই, সেই গোষ্ঠী হচ্ছেন আপনারা ম্যাডাম, সেই গোষ্ঠী হচ্ছেন আপনারা। এখনো পর্যন্ত ম্যাডাম বলছি, এরপরে কিন্তু নাম ধরে সম্বোধন করব। কিচ্ছু আপনার মনে এলো কি গেল কিচ্ছু যায় আসে না। আমি আপনাকে মনে করি আমার সমগোত্রীয় এবং আমাদের সকলের যারা আমরা কন্ট্রোভার্সি জোনে আছি, কন্ট্রোভার্সি সমালোচনা করছি, আমাদের সমগোত্রীয় একজন। এর চেয়ে এক বিন্দু বেশি নয় ম্যাডাম, এক বিন্দু বেশি নয়। এরপরে কিন্তু নাম ধরে সম্বোধন করব, কাউরির কিচ্ছু করার থাকবে না। তো যাই হোক, ফিরে আসি। জুতো দেখাচ্ছে বলে আপনাদের এত সমস্যা, আপনার এত সমস্যা, সত্যি সত্যি ম্যাডাম, আপনার সমস্যা দেখে, আপনাদের সমস্যা দেখে আমার আবার সমস্যার সৃষ্টি হচ্ছে। কারণ আপনার পাশে যে বসে আছে ডাস্টবিন ম্যাডাম, শুধু জুতো দেখাচ্ছে বলে অসুবিধা, হ্যাঁ একশো বার অসুবিধা, জুতো দেখাচ্ছে, কিন্তু এই ডাস্টবিন ম্যাডাম আপনি তো সবই জানেন, এবং যা দেখাচ্ছে সেটা নিয়েও আপনারা ঠাট্টি আর কিচ্ছলে উড়িয়ে দিচ্ছেন, তা তো হবে না ম্যাডাম। সে তো ঘরের আনাজ কানাজ খুঁড়ে বাবলি ম্যাডামকে ঝ্যাঁটা দেখিয়েছে, সবাইকে যা নয় সেই ভাষায় কথা বলছে, তার মাতৃভাষা, যেহেতু সে পতিতালয় থেকে উদ্বোধ মানে উদ্ভাসিত হয়েছে, পতিতালয় থেকে উদ্ভাসিত হয়েছে, সুতরাং ডাস্টবিনের শিক্ষা দীক্ষা সব কিছুই ম্যাডাম আমরা সবাই জানি, লুকোছাপা করার কোথাও কিছু নেই। কারণ ডাস্টবিন ক্যামেরা অন করে ওপেন ভিডিওতে সবাইকে খিস্তি দিচ্ছে, এমনকি যে খিস্তি মুখে আনা যায় না ম্যাডাম। ওর ভিডিও মানে খিস্তি খাস্তা গালি গালাজ, এমনকি মানে কাউকে ঝ্যাঁটা পর্যন্ত খুঁজে এনে ঘর থেকে খুঁজে এনে দেখাচ্ছে। সেখানে জুতো দেখানোটা কি আপনাদের কাছে খুব অস্বাভাবিক ব্যাপার, বিস্ময়কর আলো বিষয় নাকি ম্যাডাম? অবাক হচ্ছেন জুতো দেখিয়েছে বলে? তাহলে আপনার পাশে ডান পাশে মনে হয় বসেছিল ডাস্টবিন, তাহলে কাকে জ্ঞান মারতে আসছেন ভাই? হ্যাঁ, খাপে খাপ পঞ্চুর বাপ, কাকে জ্ঞান মারতে আসছো মারানি? ও ম্যাডাম মারানি, কাকে জ্ঞান মারতে আসছো? হ্যাঁ, ডাস্টবিন পাশে বসে আছে, তার ভিডিওগুলো দেখো, সেগুলো নিয়ে খিল্লি করছো, সেগুলো নিয়ে ছ্যাবলামি মারছো, যেন বিরাট কিছু সবাইকে বলছে মুখে। একজন তো আবার যার ভিডিও চলছে, যার লাইভ থেকে, মানে যার চ্যানেল থেকে, সে তো মুখে হাত দিচ্ছে। ভাই এই মুখে হাত না, পেছনে দে, পেছনে দে, বুঝলি?
মারানির গ্রুপ কোথাকার, জাস্ট মারানি গ্রুপ এগুলো কোথা থেকে উঠে উঠে আসছে, কোথাও চান্স পাচ্ছে না তো, সব তো ভিউজ চুপ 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 করছে একদম, ফিউজ ফিউজ ফিউজ, কোনো বাল্ব জ্বলছে না একটারও। ওই জন্য এখানে লাইভে এসে এসে ঢু মারছে, একবার করে ওই ছত্রছত্রী মুখটা দেখাচ্ছে। এছাড়া তার কিচ্ছু নেই এদের কর্মে ধর্মে, কিচ্ছু নেই। যারা ডাস্টবিনকে লাইক করে, যে ডাস্টবিনের হাত ধরে এখানে এসছে, বন্ধুরা বুঝতে পারছো তাদের ভিডিও তাদের লাইফ কোন লেভেলের হয়, কতখানি নিম্ন মানের। বলছে জুতো দেখাচ্ছে বলে অসুবিধা, টিনুর ভিডিও দেখছো কেন তার জন্য অসুবিধা। ভাবো তো, ভাবো কোন লেভেলের লাইভ করছে, কোন লেভেলে এই লাইভ চলছে। কারণ এদের ক্যারেক্টারই ওই রকম পতিতালয়ের, প্রত্যেকটা ওই বাসী, প্রত্যেকটা জন্মকর্ম ওই জাতে, যার জন্যই তো ওরা এই যখন খুঁজে পেতে দৌড়ে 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 দৌড়ে, আরে আসি আসি আমার তো কিচ্ছু ভিউজ নেই, আমাকে তো লোকে ভুলে যাচ্ছে, চলো ম্যাডামের লাইভে উঠি, চলো ম্যাডাম। যে কটা উঠছে দেখো তোমরা, যে কটা উঠছে খাজা খিচুড়ি মাল উঠছে, তোমরা একবার মিলিয়ে নাও, যে কটা ওই লাইভে আসছে সব কটা খাজা খিচুড়ি। আর ম্যাডাম ধর নিকুচি করেছে ম্যাডামের, যার কোনো কিচ্ছু ঠিক নেই, এ শিক্ষিত নিজেকে বড়াই করে, হচ্ছে মূর্খ থাকা ভালো ছিল, হচ্ছে মূর্খ থাকা অনেক ভালো। আর টিনুর ভিডিও সবাই দেখবে, যদি ডিজিটাল ভিডিও ভিখারির ভিডিও সবাই দেখে, টিনুর ভিডিও দেখবে, এবং যার যাকে ভালো লাগবে সে তার ভিডিও দেখবে। তুই বলার কে রে বাপ, কোথার থেকে এলি ধূমকেতু? হ্যাঁ রে ম্যাডাম তুই কোথাকার কে? এখনও ম্যাডাম বলছি, এরপর তুই তুই আজকে তুই করতে বাধ্য হলাম, এরপরে কিন্তু নাম ধরে তুই তুকারি করবো, তৈরি থাক তার জন্য। কারণ তুই যে লেভেলে নেমেছিস, যাদের নিয়ে ভিডিও করতে বসছিস, সব কটা জাত ভাই তোদের মতন, একই জাতের গরু তোরা, একই জাত চেটে বেড়াচ্ছিস। যে যার যার যেখানে আছে খুঁজে পেতে কবে হারিয়ে হাইরে গেছে, তারা দৌড়ে দৌড়ে ম্যাডামের লাইভে উঠে নিজেদেরকে আবার একটু চাঙ্গা টাঙ্গা করছে, চাঙ্গা টাঙ্গা ওই জাস্টের মতন এর এইবার করে আনছে, ও তাইবার করে আনছে, কাকে ঝ্যাঁটা দেখাচ্ছে। ও তখন ম্যাডাম সেগুলো নিয়ে হাসাহাসি চলছে ভাই, হাসাহাসি চলছে, হাসি তো জোকার তো, হাসাহাসি চলছে। আর অন্য কেউ কিছুই বললে বন্ধুরা তখন কিন্তু এরা ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ছে। তাহলে তোমরাই বিচার করো তো এই ম্যাডামের অওকাত কতখানি, তোমরাই বিচার করো এই মালটার অওকাত কতখানি। ভাই আমার বুকের পাটা আগাগোড়া ছিল, আছে, থাকবে। কেন সবাই এদের যদি থাকে আমাদের থাকবে না কেন ভাই? আর সব ক্রিয়েটারদের থাকবে না কেন? তোমরাই বলো। সুতরাং ছিল, আছে, থাকবে। এই মালগুলোর অওকাত কতখানি দেখো। আবার ম্যাডাম হয়ে বসে আছে, দেখ নিকুচি করেছে ম্যাডামের। হ্যাঁ চলে যাক, ভাঁড় মে যায় ম্যাডাম।
কোনো কোয়ালিটি নেই এখানে। আমাদের মতো সকলের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজন, সে আবার ম্যাডাম সেজে বসতে যাচ্ছে। মানে মুখে না করে সামনে পেলে গুছিয়ে দিতাম, মুখে সামনে পেলে না গুছিয়ে দিতাম। পাশে ডাস্টবিন নিয়ে বসে আছে, তার ভিডিওতে সে যে জানায় তাই বলছে, ঝ্যাঁটা দেখাচ্ছে, সব কিছু নোংরামি করছে, সকলের বাচ্চা নিয়ে বলছে, স্বামী নিয়ে বলছে, পোষ্য নিয়ে বলছে। ম্যাডাম আবার বসে গেল ওয়েলকামের বিরুদ্ধে। ওপরে শ্বশুর শ্বশুর, হ্যাঁ ম্যাডাম আপনার ঘরে কে আছে, আপনি কাকে কতটা দেখছেন, কেন সারাদিন তো বাইরে চড়ে বেড়াচ্ছেন ওই ডাস্টবিনের মতোই। তাহলে আপনার ঘর যেভাবে চলছে ওয়েলকামেরও ঘর সেইভাবেই চলবে, টিনুর ঘরও সেইভাবেই চলবে। ম্যাডাম এই সব বাড়তি চিন্তা করে সময় নষ্ট করবেন না। যদি কিছু কামাতে এসছেন কামান, কিন্তু ঝ্যাঁটা খাওয়ার জন্য তৈরি থাকুন ম্যাডাম। আপনার এই ডাস্টবিনই ঝ্যাঁটা দেখিয়েছে ম্যাডাম, এই কোন দিন কিন্তু আপনাকে আমিও ঝ্যাঁটা দেখাবো, কিছু করার নেই ভাই। তবে হ্যাঁ, শিক্ষা দীক্ষাই আটকাবে, পারবো না, পারবো না। এই মৌখিক ঝ্যাঁটাতেই মনে হয় কাজ হবে, মৌখিক ঝ্যাঁটাতেই মনে হয় কাজ হবে। কতখানি স্পর্ধা এই মহিলার, কোথার থেকে উড়ে এসে জুড়ে বসছে, কতকগুলো অপগণ্ডকে নিয়ে লাইভ করছে একটার পর একটা লাইভ, কতগুলো নষ্টা চরিত্রের মানুষকে নিয়ে নাই লাইভ করছে, আবার বড় বড় বুকুনি মারছে এখানে, যেগুলো সব ভিউজ পড়ে গেছে সেগুলো দৌড়ে দৌড়ে আসছে এই লাইভগুলো নিজেদের একবার দেখাতে। আমার কিছু বলার আছে, উপস্থিত, আমার কিছু বলার আছে, আমার কিছু বলার আছে, মারাতে আসছে মারানিগুলো। তো যাই হোক বন্ধুরা, এই লাইভটা দেখে না মাথা চড়িয়ে উঠলো, কারণ এদের লাইভটা আমি দেখি না, এদের চ্যানেলগুলোই আমি দেখি না, ঘেন্না করে দেখতে। এটা কন্ট্রোভার্সি হচ্ছে বন্ধুরা। আমি তোমাকে জুতো দেখাবো তাতে কোনো দোষ নেই, তুমি আমাকে ঝাঁটা দেখালে, এই আমি তোমাকে ঝাঁটা দেখাবো তাতে কোনো দোষ নেই ভাই, আমি ধোয়া তুলসী পাতা। আর তুমি আমাকে জুতো দেখালে, এই জুতো দেখিয়েছে, এই জুতো দেখিয়েছে, এই জুতো দেখিয়েছে, তোরো সাইবার ক্রাইমে ক্রাইমে রিপোর্ট মারো, এর চ্যানেল ক্ষতি করো, এর চ্যানেল বসিয়ে দাও। ভাই এ কোথাকার বিচার? তোমরাই করো বন্ধুরা, তোমরাই করো, এখন তোমরাই এখানে সব, আমরা শুধু ক্রিয়েটার, তোমরাই বিচার করবে। এই ভিডিওগুলোর যে আমরা সবাই কষ্ট করে বলছি, ভিডিওগুলোর বিচার করো, ওয়াইটির কতখানি মঙ্গল হচ্ছে আর কতখানি অধঃপতন হয়েছে, তোমরাই বিচার করে বলো বন্ধুরা, তোমরাই বলো, তোমরাই এখানে সব। ভিউয়ার্সদের বিচারের পরেই ডিপেন্ড করছে ওয়াইটি কন্ট্রোভার্সি জোনটা। ভীষণভাবে নোংরামি করছেন এই ধূমকেতু।
জাস্টের নোংরামিগুলো নেওয়া যাচ্ছে না, সবাই আমরা দেখছি, সেগুলো এদের কাছে খিল্লি হয়ে মানে হাসাহাসি ঠাট্টাই আর কি, যা বলেছে ঠিক বলেছে, যা বলেছে ঠিক বলেছে, যা বলেছে ঠিক বলেছে। আর অন্যেরা যখন বলছে, যাদের বলছে তারা যদি উত্তর দিচ্ছে, যখন বলছে কন্ট্রোভার্সি জোনে বা তারা উত্তর দিচ্ছে, তখনই ফেটে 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 এদিক দিয়ে ওদিক দিয়ে বেরোচ্ছে এই ম্যাডাম নামক একটা ধূমকেতুর, আর ওই ডাস্টবিন নামক এবং এই কুলাঙ্গার নিগুলোর নামক সব কটা শয়তানের ছাঁচ প্রত্যেকটা। যাদের চ্যানেল একেবারে ডাউন হয়ে গেছে, কেউ দেখে না, তারা দৌড়ে দৌড়ে এসে এসেই ম্যাডামের লাইভে উঠছে। বললাম তো কতদিন ম্যাডাম বলবো আমারও ঠিক জানা নেই, কারণ একে ম্যাডাম কেন বলতে যাব? একটা ম্যাডামের মতন কাজ করে, ভালো কাজ করে, তখন তার ভেতর থেকে আসে শ্রদ্ধা ভক্তি বন্ধুরা, তখন তাকে ম্যাডাম স্যার এগুলো সম্বোধন করতে হয়। অযথা একটাই পতিতাকে যে নিয়ে পাশে বসছে, ডাস্টবিনকে যে নিয়ে পাশে বসছে, তাকে ম্যাডাম বলা আমার মনে হয় ম্যাডাম সম্বোধনটার অপমান করা হচ্ছে। ওই জন্য আর বেশি দিন বলবো না, এরপর সরাসরি নামে যাব, তুই তুকারি করব, যেমন ডাস্টবিনকে করি তেমনি তুই তুকারি। আমার মনে হয় না এই সম্মান দেওয়া, সম্মানের যোগ্য ওই মানুষটা, ওই মহিলা। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এবং এই লাইভগুলো নিয়ে মানে এরা কি বলতো, কেউ কাউরির বাড়ি গিয়ে তো আড্ডা দিতে পারে না, এই লাইভ করে আড্ডা মারে, সময় নষ্ট করে, পাঁচজনের পাঁচজনের সময় নষ্ট করে আর সকলের পিঁড়ি চটকায়। এছাড়া আর এদের লাইভে কিচ্ছু নেই। তোমরা, আমিও ওই ম্যাডামের মানে ওই মহিলার মতন বলতে বাধ্য হলাম, তোমরা কেউ এদের লাইভ দেখো না, ওনার কথাই ওনার লাইভে দিলাম। তোমরা কেন দেখছো এদের লাইভ, কেন এদের ভিডিও দেখো? কেউ দেখো না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই লাইভে ভিডিওতে, কোথাও কিচ্ছু নেই। প্রীতমের বেলায় দেখেছিলাম, প্রীতম গিয়ে জোর করে রিমিকে বাড়িতে ঢুকিয়ে এসেছিল, তখন জোর করে প্রীতমের ঘাড়ে চাপিয়ে এসেছিল। এখন আবার প্রীতমের হয়ে বলতে বসেছে। ভাবো তো এদের ক্যারেক্টার কি, এ মানে এক ঘন্টা অন্তর অন্তর পাল্টাচ্ছে। দুগ্নি সব কটা, সব কটা দুগ্নি, সব কটাই লাইভ করছে দুগ্নি। তোমরা কেউ ভুলে এদের লাইভ দেখে সময় নষ্ট করো না এবং মনও খারাপ করো না, কারণ ভালো কিছু দেখো, ভালো কিছু শেখো, ভালো কিছু আশা করো, পাওয়ার চেষ্টা করো। এটাই মানে জগতের নিয়ম, সব সময় ভালো দিকে এগো। স্বামী বিবেকানন্দও বলেছেন যে তোর যদি চেষ্টা থাকে কেউ তোকে আটকাতে পারবে না। সুতরাং বন্ধু, সেই চেষ্টাটা যেন সুকর্মে হয়, সুফল পাবার আশায় হয়, কুকর্মে কুফল পাবার আশায় নয় এবং কাউরি ক্ষতি করার আশায় নয়। তো আজকে বন্ধুরা এখন আসলাম, বুঝতেই পারছো দুপুরবেলায় যদিও আমার একটু শরীরটা ম্যাজম্যাজ করছে বলে আজকে আমি কিছুই করতে পারিনি, একটু বসেই আছি। হাজব্যান্ড আর ছেলে বেরিয়েছে ওদের কাজে, বসেই আছি। সেই জন্যই ভাবলাম যে এখন বসে বসেও তো বোর লাগছে, কিচ্ছুই করতে ভাল লাগছে না, মানে হয় না এক একদিন কিচ্ছু কাজে মন বসে না, ঠিক তেমনি। তা বাবা লোকনাথ ঠাকুরের কাছে আমি ভগবানের কাছে বাবা মার কাছে ক্ষমা চাইলাম যে বাবা মা আমার তো ভালো লাগছে না, কি করবো বলো, জোর করে তো সব হয় না, তিনশো পঁয়ষট্টি দিন তো করছি, এক আধটা দিন তো অন্য কর্ম মানে কর্মস্থলে অন্য জায়গায় কাজ করলেও তো ছুটি পেতাম, তো সংসারটা নিজের তো, সেখান থেকে ছুটি তো নিজে নিতেই পারি স্বামী সন্তানকে বলে, আর বাবা মাকে বাবা মার কাছে ক্ষমা চেয়ে নিতেই তো পারি। সেই হিসেবেই আজকে আমি আর একদম পারলাম না, মনই চাইছে না কিছু করতে। ওদেরও বলে দিয়েছি বাইরে বাবা ছেলে আসবে তখন আজকে নিরামিষ ভেজ থালি খেয়ে নিও, আমার জন্য কিচ্ছু আনতে হবে না, কারণ আমার বাইরে না হোটেলে খাবার ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, বড্ড বেশি নিজের কথা বলে ফেলছি, যে বিষয়ে বলতে এসেছিলাম সেটা আশা করবো ক্লিয়ার করতে পারলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং সন্ধ্যেবেলায় আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা।